কিসে কি আইছিলাম, বইছিলাম খাটের পার।
এই জন্য তো নকল করছি।
ভাইয়া একটু কানের পার থেকে তুলে দিন।
মানিক ভাই তুইও কিন্তু
হুম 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 রেডি।
আব্বা রে,
আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ চিনা বড় দায়, বুঝছিস না?
হ্যাঁ বলো।
আমরা খেলবো না কিন্তু ভাইয়া,
দায় রে।
এরকম সিনকিট কেউ মনে করে কিন্তু।
না ভাইয়া আমরা এগুলো খেলবো না। আমরা কি ওদের সময় কোনো ধরনের টু বলছিলাম
আচ্ছা দেখি যদি হয় তাহলে এটা বাদ।
না এরকম?
কি কি কোন ধরনের কথা হইলি
আচ্ছা আমরা আগে দেখি।
না না না, আপনাদের কি গান বলতে বলছি?
আরে মনের সুখে গান গাইতেই পারে,
কিসের জন্য আপনারা গান
জি না, এটা হবে
গান
বলবেন?
না।
না
গাচ্ছি তাতে সমস্যা কি?
না না, বলো নাম বলো।
না না,
আপন মানুষ চিনা বড় দায় একটা বিষয় হইলে।
আতিয়া।
এই তো এই কথাটা বলা হয়েছে যে আপন মানুষ কেন বড় যায়, এটা হবে না।
এই যে আপন মানুষ চেনা বড় যায়, ফেরত টেক, আবার ফেরত টেক, ফেরত টেক, ফেরত টেক, ফেরত টেক হবে, আবার আবার ফেরত টেক হবে, আবার ফেরত টেক হবে।
আচ্ছা আচ্ছা, ডিস করলে আমরা আবার যাব, আমরা আবার যাব। আমরা ছেলে গ্রুপ যাতে না কথা বলি, মেয়ে গ্রুপ যাতে না কথা বলি।
না, এটা এটা যদি মেয়েরা যদি পারে, আমি যেবার পারবে সেবারে আমি দেবো। আমি গুগার কথা
কিসের তো?
কোন টোন দিলে হবে,
বলতেছি
অবশ্যই উর কথায়,
আচ্ছা আমরা নেক্সটে যাবো, আমরা
দেওয়া যাবে না।
অবশ্যই উগার কথায়।
নো, খেলা খেলা তো
যাচ্ছি নাকি?
টু না
হবে এরকম করে হবে না।
হ্যাঁ
দিলেই হলো, কোনো কিছু
নো,
কোন টোন না
বলবে না।
তোমরা করলে পারে
দেওয়া
হ্যাঁ, তো আমি কিন্তু এখানে আছি কিন্তু, ঠিক
আমি দেবো না।
ও যায় না, আপন মানুষ চেনা বড় যায়।
আছে। আচ্ছা আমি তো আমাদের খেলা কিন্তু ডিস করে দিচ্ছি কিন্তু আমাদের কাউসার। তো আমরা কিন্তু আবারও কিন্তু খেলা যাচ্ছি, যে সঠিক উত্তর দিতে পারলেই আমরা কিন্তু তার গান শুনবো। কিন্তু
আশা,
যে যে জোরে মারছে ভুল।
আশা।
হ্যাঁ রেডি।
আগা নায়ে ডুবু ডুবু পাশা নায়ে বইসো, ডুঙাই ডুঙাই সে কোম্পানি রে। জল ছেকিতে জল ছেকিতে ছিড়লে সেউতির দড়ি, সেউতিত লাগাই দড়ি কন্যা রে। ও কন্যা সেউতিত লাগাই দড়ি, ডুঙাই ডুঙাই সে কোম্পানি রে। হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের কিন্তু আড্ডা কিন্তু শুরুতেই কিন্তু অনেক মজা, কিন্তু সামনে আরো অনেক সুন্দর সুন্দর গান আছে, আপনারা কেউ যাবেন না, আমাদের সঙ্গে থাকুন, আরো অনেক সুন্দর সুন্দর মজা পাবেন। তো এরপর যে আমাদের riyamoni রেডি।
ওটো ওইদিক হয়ে বলতে হবে কে মারছে।
আলামিন ভাই
ভুল রিসন, আমাদের মারছে হচ্ছে বিটাল ভাই। হ্যাঁ, তো riyamoniর জন্য দুটা গান কিন্তু।
ভাবে কে কয় পীড়িত ভালা গো, কে কয় পীড়িত ভালা গো, তার মতো আর নাই জ্বালা। ভাবে কে কয় পীড়িত ভালা গো, তার মতো আর নাই জ্বালা। তোমার লাইগা মন গহিনে উঠে ব্যথার ঝড়, কেমন কইরা ভাবলা তোমায় করব আমি পর। তোমার লাইগা মন গহিনে উঠে ব্যথার ঝড়, কেমন কইরা ভাবলা তোমায় করব আমি পর। সারল না রে তোমায় ছাড়া এই মনের অসুখ রে, সারল না রে তোমায় ছাড়া এই মনের অসুখ। মইরা গেলে শেষ দেখাতে দেখা যায় মুখ রে বেঈমান, মইরা গেলে শেষ দেখাতে দেখা যায়।
সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন লাগছে আমাদের বিনোদন? নিশ্চয়ই ভালো লাগছে। সামনে আরো বিনোদন আছে। তো এরপর যে আমাদের কিন্তু আবার কিন্তু ছেলে গ্রুপ কিন্তু বসবে, আমাদের ঢুলি ভাই বসুক। মানিক ভাই, হ্যাঁ মানিক ভাই বলতে হবে কে মারছে কিন্তু,
চুপ।
তাও কি এবারে
বলেন।
সুখী আমার কি বাবা যায়, বাবা যায়, ভাবি ভাবি একটু
না ভাই, বাবার অপশন নাই, আপনি দুইটা গান, আপনি যাই বলেন দুইটা গান ভাই আপনার।
না।
এই মানিক ভাই সাথে হাত হাত নাকি আপনারা সব? হ্যাঁ
শনিবার তুই আমারে কেমনে কান্দালে, আমার বন্ধু নাই রে ঘরে, কার কাছে বলি, আমার বন্ধু নাই রে ঘরে, দুঃখ কার কাছে বলি। শনিবার।
তুই আমারে কেমনে কান্দালি, আমার বন্ধু নাই রে ঘরে, দুঃখ কার কাছে বলি। আমার বন্ধু নাই রে ঘরে, দুঃখ কার কাছে বলি। আরেকটা না, কি করে বলবো তোমায় আমি ভালোবাসি, ও আমি ভালোবাসি।
আরেকটা।
সারাটি দুনিয়া হবে দুশ্মন, সারাটি দুনিয়া হবে দুশ্মন, আমি হব দোষী। কি করে বলবো তোমায় আমি ভালোবাসি, ও আমি ভালোবাসি।
ওকে, সুন্দর হয়েছে।
এরপর আমাদের মাঝে আসছে না না মিতু আপু আসবে।
জীবনে যে বলতে পারবো না সেই, আর কিছু বইলো না। উমা এত দূর দেয় দোতারা,
হুম হুম হ্যাঁ, ওইটি বলেন কে মারছে?
ওই তো দোতারা
দোতরা। দোতরা পর খুব আপনার আকর্ষণ গেল কেন বলেন? কারণ মারছে কিন্তু আর একজন, কিন্তু আমরা কিন্তু দেখছি কিন্তু মিতু আপু কিন্তু দুটা গান বলবে, যেহেতু ভুল বলছে।
হয়তো বা।
মিতু আপু আমার গানে চলে যাই।
অবশ্যই।
আমি তো ভাই
হ্যাঁ, এবার ইয়ে করেন, আমি অ্যাকশন দিলে উপস্থাপনা করবেন না।
ও এখনো রেডি।
না না,
আমার আর ভালো লাগে মিতু আপু অল্প করে গান করি।
আচ্ছা,
আবার আবার কিন্তু আসতেছি, আমার খেলা লাগবে আবার।
অ্যাকশন।
আমাদের কিন্তু মিতু আপু কিন্তু ভুল বলছে, এর জন্য মিতু আপু কিন্তু দুটা গান বলবে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা মিতু আপুর গান শুনবো। হ্যাঁ,
তোর মনের পিঞ্জিরায় ওরে কারে দিলি ঠাই, কারে আপন করলি আপন পর করে আমায়। তুই ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস রোজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিকই কারে এত করলি আপন পর করে আমায়।
আরেকটি গান।
ওরাই শর্ট দিবার করে, ওরাই ডাবল ধরে।
হ্যাঁ আমরা তো শেষে বলছিলাম।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
ঠিক আছে। ঝুমকা কিনে দে নইলে যাব বাপের বাড়ি, ঝুমকা কিনে দে নইলে যাব বাপের বাড়ি, কইব না কথা দেব তোর সাথে আরি, ঝুমকা কিনে দে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন লাগছে? আশা করি অনেক অনেক ভালো লাগছে। আরো কিন্তু আমাদের সামনে শিল্পী আছে। তো আমাদের কিন্তু সামনে কিন্তু যে শিল্পীগুলো আছে দেখছেন, মানে এই মজা দেওয়ার জন্য কিন্তু আছে। আর RM ড্রামাতে এত মজা পাবেন, মানে রিপন ভাই মাঝে মধ্যে এমন এমন আয়োজন করে, মানে দেখলে মানে যখন আমরা শর্টে আসি মানে ভাবতে অনেক আমাদের অবাক হই। তো এবার এ পর্যায়ে কিন্তু আমাদের ছেলে গ্রুপ আসবে।
আমি লালে তো
আলান ভাই
আল্লাহর কসম, তুই তারপরে কোনো বাজনাই দিতে পারবি না, তুই কোনো বাজনাই দিতে পারবি না।
বসেন।
ও কোনো এই দোতারা বাজলেই ডিসকোয়ালিফাই।
টোন দেবো না।
না না শোনা, তোমার অত লাগবে লয়।
রনি ভাই
আচ্ছা, আমরা কেউ কারোর থেকে না কথা বলি, কারণ কিন্তু আমি কিন্তু বলছি, কিন্তু যদি কেউ কথা বলে তাহলে কিন্তু ডিসপ্লে হবে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, ভদ্র ভাই আতিয়া ছাড়া কি রাতে বিনি?
হ্যাঁ, আপনি দাঁড়িয়ে বলতে পারেন, সমস্যা না ভাইয়া।
আতিয়া
হ্যাঁ, ভুল বলছেন আপনি তো দুটা গান এরকম
আতিয়ার খালা
আতিয়ার খালা কিরা? আতিয়ার খালা কিরা?
কথা হবে নাই। বাগাইছে আছে, আসো আপনি বলছেন আতিয়া, আপনি দুটা গানই বলতে হবে।
আমি তো কইছি প্রয়োজনে ভুল কব।
দর্শক মন্ডলী দুটা গানই কিন্তু আলাদা শুনতে হবে নাকি? অবশ্যই। হ্যাঁ, আমরা গান নিতে যাই
আসবে কিসে লগন মোর জীবনে, আসবে কিসে লগন মোর জীবনে, মিলনের স্বাদ জাগে বন্ধু কোন যৌবনে, আমার সনে মিলনের স্বাদ জাগে বন্ধু।
আরেকটি গান।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলাই, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, শালুক ফুলের লাজ নাই লাইতে শালুক ফোটে লো, লাইতে শালুক ফোটে,
হ্যাঁ, নাই লাইতে শালুক ফোটে লো, লাইতে শালুক ফোটে,
শালুক ফুলের লাজ নাই লাইতে শালুক ফোটে লো, লাইতে শালুক ফোটে, যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সেই তো
আরে যার সাথে যার লেনা হাতে না,
এই তো মজা লোকেলো।
মজা লুটে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন লাগছে? RM ড্রামাতে আরো অনেক মজা পাবেন। তো এরপর যে আমাদের মাঝে আসবে আতিয়া। হ্যাঁ দাঁড়ান আপনি।
এই যে ক্যামেরাম্যান, আপনাকেও দেখতেছি, বুঝছেন নাই?
হ্যাঁ, আপনি বসে পড়েন।
আপনার আমি চল চুপা ভাঙবো খালি করে দিই, বেশি কিছু আর কি বলি।
মাসে নাকি?
দাঁড়ান আগে না মারছে।
আসিস কে, আসিস কে? আসা তো যাবে না।
ওইদিকে ভাই বলতে হবে। হ্যাঁ হ্যাঁ, কে মারছে বলেন। আমরা হ্যাঁ সুপ্রিয় দর্শক মন্ডলী, আতিয়া আপু কিন্তু সঠিক উত্তর দিয়েছে, যার কারণে কিন্তু একটি গান কি শুনবেন তো, অনেক অনেক সুন্দর গান বলবে কিন্তু আমাদের আতিয়া। আতিয়া গান বলো।
একটি গান লিখো আমার জন্য, একটি গান লিখো আমার জন্য, না হয় আমি তোমার কাছে ছিলাম অতি অগণ্য, একটা গান লিখো আমার জন্য, একটা গান লিখো আমার জন্য।
আতিয়া কিন্তু অনেক সুন্দর গান গাইছে, মানে মারছে, মারটা খাইছে খুব আস্তে, মানে খুব ভালোবাসি মারছে তো গানটাও কিন্তু মানে সোলো মিশন গানটা এবং খুব ভালোবাসার একটা গানটা কিন্তু। প্রিয় দর্শক মন্ডলী, এবার কিন্তু আমাদের কিন্তু সামনে আসছে ছেলে গ্রুপ, কিন্তু দেখা যাক ছেলে গ্রুপ আমাদের জন্য কি করে। সেতু ভাই, রনি ভাই আসেন।
রনি ভাই, তারা ভাই রনি,
দাঁড়ান।
তাক দাঁড়াই মারো, সমস্যা কি? হ্যাঁ হয়েছে, আইন।
হুম আচ্ছা ঠিক আছে, দেখতেছি আমি।
আচ্ছা আচ্ছা বইছিলে।
ও চোখ বাড়াই গেছে। কেউ যেন কোনো আওয়াজ যাতে না হয়, ঠিক আছে?
আচ্ছা তোর হাসা কিন্তু পছন্দ হয় না কেন আমার।
আতিয়া।
বাহ, কারেক্ট, সুন্দর।
না না না,
এখানে কিন্তু আমি বলি, এখানে কিন্তু কোনো রকম সিদ্ধান্ত চূড়ান্ত।
পারছে।
হ্যাঁ করে ওঠেছে জন্য আমার রাগ হয়ে গেছে। তোর হাসা আমার পছন্দ না।
প্রিয় দর্শক মন্ডলী, আমাদের কিন্তু পুরুষ গ্রুপ কিন্তু একটার মধ্যে কিন্তু চলে আসছে, কিন্তু নাম কিন্তু সঠিক বলছে, ঠিক আছে? দেখা যাক কি বিনোদন আমাদের সবাইকে দেয় আর আপনারাও পান। হ্যাঁ,
তুমি কার পোষা পাখি কাজল বড় নাকি, কার পোষা পাখি কাজল বড় নাকি, রক্ত জবার মতো তোমার মন, আমারে কান্দায়া পাও কি সুখ, আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দাইয়া পাও কিশোর।
কি সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন লাগছে? আশা করি ভালো লাগছে, আমাদের সঙ্গে থাকবেন কিন্তু। তো এ পর্যায়ে কিন্তু আমাদের মেয়ে গ্রুপ কিন্তু শেষ শিল্পী, মানে মেয়ে গ্রুপ থেকে শেষ গ্রুপ শিল্পী।
বেশি যারা লাভ করে তারা পারে না।
আমরা এখনো রাত সমান সমান আছি মা, বুঝছো?
হয়তো অমনি অমনি।
আরে ভাই ও মার।
আচ্ছা, আমরা কেউ কথা না বলি কিন্তু। হ্যাঁ
টাউন দিল, টাউন দিল, কেন যাবেন?
হ্যাঁ বল, ওইদিকে হয় বলেন।
ওইদিক হয়ে।
হ্যাঁ
টিপ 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 টিপ, আরে টিপ টিপ।
আলামিন ভাই।
জোরে একটা হাত নিলেন আপনারা, নামটা ভুল বলছে তো।
No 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 no.
আগে কি পাইছো ওই নাম ছাড়া আর কেউ দিতে পারে না, বোঝো নাই?
ঠিক, আচ্ছা দাঁড়াও। সুপ্রিয় দর্শক মন্ডলী, মেয়ে গ্রুপ কিন্তু আবার ভুল করছে কিন্তু, ঠিক আছে, করার কিচ্ছু না, এখানে কেউ কাউকে দেখা যাচ্ছে না বা বলতেছে না, ঠিক আছে। এটা একটা গানের আড্ডা, ঠিক আছে, এই আড্ডায় হার জিত তো থাকবে নাকি, কেউ একটা বা দুইটা বলবে। যাই হোক, আমরা এই পর্যায়ে আমরা কিন্তু আবার গানে চলে যাচ্ছি।
বন্ধু কালা চান কি মায়া লাগাইছো, বন্ধু কালা চান কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো।
হ্যাঁ হ্যাঁ,
রোজ সকালে স্কুলে যাও বান্ধবীদের নিয়া, সত্যি কইরা কাও না সখী হইছে নি বিয়া। সখী গো তোমার প্রেমে ফাইসা গেছি, তোমায় ছাড়া প্রাণে বাঁচি না।
এই যে আমি একটা কথা বলি রেফারি ভাই, এখন মারা যাবে ঠিক আছে, কিন্তু বিষয়টা হচ্ছে এখান থেকে কোনো ধরনের হাসাও যাবে না, হাসাও যাবে না, ওরা বুদ্ধি করছে, হাসাও যাবে না, এমনও করা যাবে না, এমনও করা যাবে, পাও নড়ানো যাবে না, চুপ করে দাঁড়ায় থাকা লাগবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা হ্যাঁ, কোন নাম? আচ্ছা আমি তো আছি এখানে, আচ্ছা আমি তো আছি।
শেষ।
আমাদের কিন্তু সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের কিন্তু জাতির নাদান চলে আসছে আমাদের মাঝে, পুরুষের শেষ শিল্পী এবং আজকের এই আয়োজনের শেষ শিল্পী, ঠিক আছে। দেখা যাক আমাদের জাতি নানা আমাদের জন্য কি করে।
রনিক কই?
আমরা কিন্তু সেই অপেক্ষা রইলাম কিন্তু।
আমি তাহাইনি, আমি গামছা বাঁধা অবস্থায় কইছি।
জি না, চেক দিয়ে দেখো।
হ্যাঁ
এই কেউ এটা কি নয় বলি, মারার আগে বলি, শোনেন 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 শোনেন, বিষয় হলো যে এটা কিন্তু শেষ, কিন্তু পরে গ্যাদারিং লেগে যাবে, এই জন্য বলি ছেলে গ্রুপ স্টপ, মেয়ে গ্রুপ স্টপ, কেউ কাউকে তাকাবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আমরা স্টপ, আমরা স্টপ। হ্যাঁ, আর সেতু ভাই ওই মেয়েটা থাকবেন।
আমরা কিন্তু সামনে দিকে খেয়াল করি। হ্যাঁ
আরে কাঁসা কাঁসা যাবিলেন
আচ্ছা কাশি কি দিবে না?
না দিবে না, দিবে না। কিসের জন্য? এই কাশিটাই তো আসল রহস্য। যাওয়ার আগে আমি কয়া দেবো তোকে, কয়া দেবো।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, মেয়েরা কিন্তু চরম কিন্তু অ্যাকশন আছে, কিন্তু এটা কিন্তু করার কিছু নাই।
পদার্থ আমরাও শোনেন, উগারে বুদ্ধি
ভয় পায় ভাই, আমি অবাক।
ভাইয়া ইগাজনা মানে আমার পাদাও নিষেধ, বুঝছেন?
কিরে এত ভয় পায় যে কাশতেও সমস্যা।
আচ্ছা ঠিক আছে, একটু কষ্ট করো।
না, তোমার ঘরের সময় যদি আমারে আশা আশা অপরাধ হয়, তোমরা কেন আমার সময় খাইতে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই,
গাও বিরাট কে মেয়ে সালমান শাহ তো গাও বিরাট কে।
দেখা যাক আমাদের জাতির নানা কি বলে।
সুখী।
জাতির নানা কি করলো? জাতির নানা আমাদের জন্য কি করলো? সুপ্রিয় দর্শক মন্ডলী, করার কিছুই নাই।
মেরে আকে কোয়ো কাজল মন করে সে কোই।
জাতির নানা আমাদের কিন্তু দুটা গানই শোনাবে, যেহেতু উনি ভুল বলছে।
যদি সুখী সুখীর টার্গেট হয়েছিল সুখী।
বিদেশে গিয়া বন্ধু তুমি আমায় ভুইল না, চিঠি দিও পত্র দিও
জানায়ো ঠিকানা রে, জানায়ো ঠিকানা, বিদেশ গিয়া বন্ধু তুমি আমায় ভুইল না, চিঠি দিও পত্র দিও জানায়ো ঠিকানা রে, জানায়ো ঠিকানা।
আমি একদিন তোমায় না দেখিলে, তোমার মুখের কথা না শুনিলে, পরাণ আমার রয় না পরাণে। আমি একদিন তোমায় না দেখিলে, তোমার মুখের কথা না শুনিলে, পরাণ আমার রয় না পরাণে, পরাণ আমার রয় না পরাণে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের ছেলে গ্রুপ এবং মেয়ে গ্রুপ উভয় গ্রুপ আপনাদের সঙ্গে কিন্তু থাকছে, কিন্তু আপনারাও ছিলেন। আমাদের মেয়ে গ্রুপের গান শেষ, ছেলে গ্রুপের গান শেষ।
আমরা পারিছি।
আজকে কিন্তু একটা মানে চূড়ান্ত একটা কিন্তু কথা হবে কিন্তু দর্শক মন্ডলী, আপনি কিন্তু জবাব দিবেন কিন্তু
কিটা আমারে দিচ্ছে
দেখান একটা গান দেখান।
আপনারা ইতে।
হ্যাঁ
সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আমাদের কিন্তু গানের কিন্তু ছেলে গ্রুপ 1 পয়েন্ট পাইছে মানিক ভাই, সরি রনি ভাই, রনি ভাই, সরি রনি ভাই পাইছে 1 পয়েন্ট। আর মেয়েদের মধ্যে আতিয়া পাইছে 1 পয়েন্ট, আর বাদ বাকি কিন্তু সবাই কিন্তু 0। তো এখন বিষয় হলো যে যেহেতু ড্র হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা আর একটি গান দেব, দুটা গান হবে, ছেলে গ্রুপের একটা আর মেয়ে গ্রুপের একটা। এই গানের মধ্যে দর্শক মণ্ডলী একটা মানে আমি চাই, আমি লিভারি হিসাবে আজকের এই যে ড্র খেলাটা আমি নিজেও দেখতে চাই যে কেমন বিনোদন কারা দেয়। ঠিক আছে দর্শক মণ্ডলী, আমাদের সঙ্গে থাকবেন। তো আমাদের মাঝে কিন্তু যে পয়েন্ট পাইছে সে, যে পয়েন্ট পাইছে সে।
যে পয়েন্ট পাইছে সে পয়েন্ট পাইছে তারা
আমরা যাই।
না না না, আমি বলি
কারা আনন্দ করে ড্যান্স করে রে, এটা তাই না?
প্রথম ছিল কি মেয়ে গ্রুপ ছিল না, এবার প্রথমে ছেলে গ্রুপে আসবে।
ওকে ওকে।
এই যে ক্যামেরাম্যান ভাই, আমি আল্লাহর কসম এটা কয়া দিচ্ছি, আপনারা কেউ যদি কয়া দেন আমি সত্যিকার কথা দেব না।
না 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 না।
আচ্ছা, আমি চোখ বাঁধা থাকছি না, সমস্যা।
হ্যাঁ, আচ্ছা, চোখ বাঁধা আচ্ছা আচ্ছা,
চোখ বাঁধা থাকছি না, ওটা তাই করা লাগবে।
একটু হালকা আগে,
আর আপনি ওলিগান ই করেন না, আপনি কোনো কিছু লড়াচড়া করবেন না, তোরা কেউ কিছু করবে
এই লোকটা আমার কাছে থেকে লড়াচড়া করলে কি হবে?
আচ্ছা, আমরা সবাই স্টপ থাকি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের মাঝে কিন্তু আবারও কিন্তু পুরুষ শিল্পী চলে আসছে, কিন্তু উত্তর সঠিক দিছিল কিন্তু। তো যাই হোক, আমরা কিন্তু সেই
আমরা বিজয় না, আমরা
বিজয় তো এখনোই হয়নি, মেয়ে গ্রুপ আছে।
আচ্ছা,
হ্যাঁ। দর্শক মন্ডলী, আমরা কিন্তু গানে চলে যাচ্ছি। হ্যাঁ,
তোমরা আমায় কি বুঝাইবা আমার অন্তর কইরা কয়লা, তোমরা আমায় কি বুঝাইবা আমি কইরা হইছি ময়লা, আমি জানি গো বন্ধু আর পীড়িতের কত জ্বালা, আমি জানি গো বন্ধু আর পীড়িতের কত জ্বালা।
সুপ্রিয় দর্শক মন্ডলী, নিশ্চয়ই ভালো লাগছে কিন্তু আমাদের পুরুষ শিল্পী থেকে। এরপর যে আমাদের মাঝে আসবে আতিয়া।
চোখ বাইরে,
কোনো তাকানো না, কোনো কিছু না,
কোনো কানও বন্ধ করে রাখবে।
আচ্ছা, আমি একটা কথা বলি শোনেন। এই মেয়েটা, এই শিল্পী কিন্তু শেষ শিল্পী, আমি চাই একদম সাইলেন্ট থাকবে কিন্তু, মানে শেষ যেহেতু খেলা।
কার কত পয়েন্ট কয়া যায় নাকি?
হ্যাঁ অবশ্যই, ছেলে গ্রুপের 1 পয়েন্ট ছিল, মেয়ে গ্রুপে 1 পয়েন্ট ছিল। দর্শক মন্ডলী, কি এখন হচ্ছে ছেলে গ্রুপ তো হচ্ছে সঠিক বলছে, এখন মেয়ে গ্রুপ এখন বলতে পারলে পারে, যদি সঠিক বলে তো আমরা তো তখন রেজাল্টে যাব। এরপর যে আমাদের কিন্তু খেলা কিন্তু শেষের দিকে কিন্তু। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা কিন্তু আরো আরো মজা পাবেন কিন্তু আমাদের এই চ্যানেলে।
হ্যাঁ,
মারেন।
মারতেছি।
এখান থেকে বলতে হবে, ওটা যাবে না, বলতে হবে।
উঠে দাঁড়াও, কেউ কোন কথা বলবেন না,
মানিক ভাই
হ্যাঁ ঠিক আছে, হয় নাই,
ওঠেন ওঠেন।
ঠিক আছে।
হয় নাই, হ্যাঁ হয় নাই।
গান বলো।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আতিয়া কিন্তু ভুল বলছে কিন্তু, ঠিক আছে?
আমাদের দিকে না, ক্যামেরার দিকে
হ্যাঁ আতিয়া, তোমার দুটো গান শোনাও।
না না না,
বলে লাভ। গান ধরবা ওর সাথে
বসন্ত বাতাসে সইগ,
বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগ, বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, আমার বাড়ি আসে সইগ, বসন্ত বাতাসে সইগ, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগ, বসন্ত বাতাসে।
হ্যাঁ,
তুমি বন্ধু কালা পাখি,
আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি কোন পাগেলা বসন্তকালে।
গোলো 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 হয়েছে আমি
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
তোমায় আমরা উইনার। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের কিন্তু অনুষ্ঠান কিন্তু শেষ পর্যায়ে, আমরা কিন্তু ফলাফলে চলে আসলাম। আমাদের ফলাফলের মধ্যে পুরুষ গ্রুপের মধ্যে কিন্তু নাম কি,
রনি।
পুরুষ মানুষরাই জিতে।
রনি ভাই ছিল কিন্তু হচ্ছে 1 পয়েন্ট পাইছিল, ঠিক আছে।
আমরা জিতে গেছি,
আর যখন হচ্ছে মেয়ে গ্রুপের মধ্যে ছিল আতিয়া, আতিয়ার আসলো 0 পয়েন্টে। তো যাই হোক, আমাদের কিন্তু গানের পর্যায়ে কিন্তু শেষের দিকে ছিল, তো এ পর্যায়ে কিন্তু ছেলে গ্রুপ কিন্তু 1 পয়েন্ট পেয়ে আমাদের কিন্তু দর্শক বিন্দুর কাছে কিন্তু এগিয়ে আছে।
আগে আছে।
সুপ্রিয় দর্শক, আর একটা আমার কথা আছে, সেটা হচ্ছে আপনারা প্লিজ কমেন্ট করে একটু জানাবেন আপনাদের কাছে কাকে মনে হয়,
আপনারা ভালো দেখছেন আর কি, বিনিয়ন কে জিতছে,
কার গলায় শক্তি বেশি হয়?
কাদেরকে কাদেরকে
হ্যাঁ, এটা অবশ্যই তারা
জিতছে কে
মনে হয়েছে গলার জন্য।
বলবে।
আসলে প্রত্যেকবার নাকি আমরা চিটিং করে জিতি, বিষয়টা এরকম হয়েছে, আপনারা বলবেন, কারণ আমরা
এইবার আপনারাই বলবেন।
না, যেরকম তোমরা কারা কারা আমাদের করে দিছিলে যে কাঁসা নিষেধ, পাদা নিষেধ পর্যন্ত দিয়ে দিছিলে,
অবশ্যই, কারণ
আচ্ছা ঠিক আছে, এত কথা
তাহলে কিরকম কিরা কিরা নিষেধ
আসলে সুপ্রিয় দর্শক আপনারা দেখছেন ওদের খেলার সময় আমরা কিন্তু একটু শব্দ করি নাই, চুপ করেছিলাম। একটা আমাদের নুপুর যে পায়ে আছে আমরা নুপুর পর্যন্ত লড়াই নাই।
না লড়াই ছিল না।
আর তারপরে আমি কিন্তু যাই হোক সুপ্রিয় দর্শক, আপনারা হ্যাঁ অত তর্ক করে লাভ নেই, আপনারাই বিচার করবেন।
শেষ করে দাও। আপনারা ভালো, আপনাদের কাছে বিচার, আপনারা বিচার করে দিবেন।
আমি কমেন্টগুলো দেখবো, দেখে তারপরে আসবো, মানে আবার এর হচ্ছে বিচার করতে আবার আসবো, সমস্যা নাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।